বিদায় নিচ্ছে শীত, মিষ্টি সুরে আগমনী বার্তা দিচ্ছে ফাল্গুন। ঋতু পরিবর্তনের এই সময়ে মৌসুমি রোগ, পানি শূন্যতা ও দুর্বলতা দেখা দিতে পারে। তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো জরুরি। এজন্য লেবু জাতীয় ফল খেতে হবে। লেবুর উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু লেবু পাতাও যে বেশ উপকারী তা অনেকেই হয়তো জানি না। লেবু পাতার স্বাস্থ্যগুণ অসাধারণ। হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা, এমনকি ওজন কমানো পর্যন্ত নানা উপকারে আসে। হাতে ঘষলেই লেবু পাতার মনোমুগ্ধকর ঘ্রাণ মনটাকে একদম সতেজ করে তোলে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। লেবু পাতার বেশ কয়েকটি অসাধারণ উপকারিতা সম্পর্কে আজ আমরা জানব। তো চলুন শুরু করা যাক। লেবু পাতায় ফেনোলিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এসব উপাদান হৃদরোগ ও ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। লেবু পাতায় এমন কিছু প্রাকৃতিক যৌগ আছে যা হজমে সহায়তা করে এবং গ্যাস, পেট ফাঁপা ও বদহজম দূর করতে সাহায্য করে। খাবারের পর এক কাপ লেবু পাতা চা খেলে হজমের সমস্যা অনেকটাই কমে যায়। লেবু পাতায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকায় এটি শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। যারা আর্থ্রাইটিস, ইনফ্ল্যামেটরি বাওয়েল disease এবং অন্যান্য প্রদাহজনিত রোগে ভুগছেন তারা লেবু পাতা খেলে উপশম পেতে পারেন। ভিটামিন সি যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এটা আমরা কম বেশি সবাই জানি। লেবু পাতায় প্রচুর ভিটামিন সি থাকে। এটি রক্তের শ্বেতকণিকা ও অ্যান্টিবডির উপাদান ত্বরান্বিত করে, যা সংক্রমণ ও রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানসিক চাপ ও দুশ্চিন্তা উদ্বেগে ভোগেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া ভার। এক কাপ লেবু পাতার চা খেয়ে নিন, দেখবেন এর সুগন্ধ দুশ্চিন্তা ও উদ্বেগে অনেকটাই কমিয়ে আনবে। আসন্ন গ্রীষ্মে এই লেবু পাতার চা বন্ধু হয়ে হাত বাড়াতে পারে। লেবু পাতায় থাকা কিছু বিশেষ উপাদান লিভারের কার্যকারিতা বাড়িয়ে শরীর থেকে বিষাক্ত উপাদান দূর করে। শরীর ডিটক্স হলে রোগে ভোগার আশঙ্কা থাকে না। বাড়তি মেদ কমাতে অনেকেই লেবুর রস গরম পানিতে মিশিয়ে খান। ওজন কমাতে লেবু পাতাও অত্যন্ত কার্যকর। লেবু পাতায় ক্যালোরি খুব কম থাকে এবং এতে বিদ্যমান প্রচুর ফাইবার বা আঁশ দীর্ঘক্ষণ পেট ভরা রাখে বা ক্ষুধা কমায়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে এবং ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। লেবু পাতা চিবালে বা এর রস দিয়ে কুলি করলে মুখের ব্যাকটেরিয়া ধ্বংস হয় এবং নিঃশ্বাস সতেজ থাকে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ মাড়ির রোগ প্রতিরোধে সহায়তা করে। চা, শরবত বা রান্নায় লেবু পাতা ব্যবহার করতে পারেন, তবে পরিমিত পরিমাণে খাওয়া ভালো। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব লিঙ্ক, টুইটার ও ইনস্টাগ্রাম পেজে ফলো করুন।